নদিয়ার তৃণমূল কংগ্রেসের সংগঠনে জোরালো শক্তি বৃদ্ধি। আগামী 11ই ডিসেম্বর কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই বড়সড় ভাঙন পড়ল বিজেপিতে। মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের হাত ধরে শতাধিক বিজেপি কর্মী যোগ দিলেন তৃণমূলে। রবিবার বিকেলে কৃষ্ণনগর এক ব্লকের ভালুকা স্কুলে নবনির্মিত অঞ্চল সভাপতি মধুসূদন সরকারের নেতৃত্বে আয়োজিত হয় ভোট রক্ষা সভা। এই সভা থেকেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন শতাধিক কর্মী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, কৃষ্ণনগর এক ব্লক সভাপতি স্বপন ঘোষ, যুব সভাপতি রানাঘাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক শ্যামাপ্রসাদ পাল, চেয়ারম্যান হেমন্ত পণ্ডিত ছিলেন নজরুল শেখ সহ একাধিক নেতৃত্বরা। উল্লেখ্য, জোয়ানিয়া ভালুকা এলাকার আগে নির্বাচন বিজেপি তৃণমূলের থেকে এগিয়েছিল। তবে এবারে এই সংগঠনের বৃদ্ধি আগামী নির্বাচন কতটা প্রভাব ফেলতে পারবে সেটাই দেখার রাজনৈতিক মহলে আলোচনার বিষয়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সে একে হাতে করে যখন বাম আমলে ছিল তখন তাকে দায়িত্ব দিয়ে জিতিয়ে নিয়ে এসে তাকে দায়িত্ব দিয়ে ওখানকার প্রধান করেছিলাম আমি। সুতরাং আমার মনে আছে, এখনও লড়াই করে যাচ্ছে। আমি যদিও এই আমার
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং,
জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।